হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। এই ভিডিওটা কিন্তু অনেক আগের। এই ভিডিওটা কে বানিয়েছিল আমি সঠিক জানি না, হয়তো আলিশা না হয় নাসরিন এটা বানিয়েছে। তো আমি মানে মোবাইলে স্পেস কম থাকার কারণে আমি ভাবছিলাম এটা ডিলিট করি, কিন্তু আর ডিলিট করতে মন চাইলো না, কারণ এই ভিডিওতে অনেক স্মৃতি আছে। এটা এই দেখো, এখানে কিন্তু আমি তখন ফুল গাছও লাগাইনি, আবার ওই লাউ গাছের চারাগুলো ছোট ছোট, যে লাউ গাছের ভিডিও এখন আমি তোমাদেরকে দেখাই সেটা হচ্ছে ওই চারাগুলো। আর বাইরে গেটের বাইরে ইয়াসিন খেলা করছিল। তো আমার ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, বারান্দাটা অল্প একটু ঢালাই হয়েছে, ওই পাশেরটা এখনও বাকি। সেই মুহূর্তের এই ভিডিওগুলো। আর এই সময়টাতে আমরা অনেক মানে কসমকসের ভিতর দিয়ে চলছিলাম, বাচ্চাগুলো যেভাবে আমাদের সাপোর্ট করছিল সেভাবে আমরা মানে কি কি হয় মানে মিস্ত্রিরা ঠিক টাইম মতো না আসলে যা হয়, ঘরের কাজ ঠিকভাবে গোছাতেও পারছিলাম না। আর এই যে আমার রান্নাঘর কমপ্লিট হয়নি, তো আমরা এখানেই মানে রান্নাঘর বানিয়ে নিয়েছি। তো এই ভিডিওগুলো কেমন লাগছে, মানে আসলেই জীবনটা এমনই ছিল তখন, সেজন্য ভিডিওতেও সেটাই লাগছে। আর এই সাইডে মিস্ত্রিদের যাবতীয় জিনিসপত্র রাখা থাকতো, কাঠ থাকতো, বাঁশ থাকতো, যেহেতু ঘরের কাজ চলমান ছিল তখনও। এই যে এখনও প্লাস্টার বাকি, তারপরে ঢালাইয়ের কাজটাও বাকি। আর এইখানটায় আমাদের হচ্ছে টয়লেট আছে, মানে ওয়াশরুম আর কি। আর এই রুমটাতে চলো তোমাদের দেখাই। আগে আমি এর মধ্যে রান্না করতাম, এই বেডে আলিশা নাসরিন শুয়ে থাকতো, আর এর নিচে আমরা শুতাম। তো আমাদের বেড বিছানা এগুলোই ছিল। আর এই যে ফ্রিজ রাখা রয়েছে এই সাইডে, ফ্রিজটা আর একটু সরিয়ে ওই পাশে যে স্পেসটা, ওখানে আমি রান্না করতাম। তো ভীষণ গরম লাগতো, তো বাইরেটা আমি ঢালাই দিয়ে তারপরে রান্নাঘর আমার বাইরে চলে এসছে। আর এটা হচ্ছে আমার দুই মেয়ের রুমটা, চলো ভিতরে একটু তোমাদের দেখাই। তো ওরা যেহেতু ভিডিওটা করেছিল, এই মুহূর্তটা আর তো ফিরে আসবে না। একসময় ঘরের অবস্থা এমন ছিল, এর থেকেও মানে খারাপ অবস্থা ছিল এক সময়। তো সেগুলো ভিডিও আকারে আছে আমার চ্যানেলে, ওগুলো স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে আর কি। এই যে জানলায় এখনও গ্রিলের কাজটা করানো হয়নি, জাস্ট স্লাইডিংটা লাগিয়েছি। আর এই ঘরের পিছনে খুব সুন্দর একটা মানে সবজি ক্ষেত আছে, এটা অবশ্য আমাদের না, আমাদের প্রতিবেশীর। হয়তো ভিডিওতে দেখে মনে হচ্ছে অনেকে হিজিবিজি, কারণ গোছানো ঘর এখন নেই, যখন হবে সেই ভিডিওগুলোও তোমরা দেখতে পাবে। তবে আমি এই ভিডিওটা করলে নিশ্চয়ই এইভাবে করব না, হয়তো আমার দুই মেয়ের মধ্যে যে কেউ করেছে। যাই হোক, স্মৃতি হিসাবে এটা রেখে দিলাম।